নমস্কার, আপনারা দেখছেন this is Rakhi's blog, আর সাথে রয়েছি আমি রাখি। আমাদের বাড়ির কতটুকু কাজ হয়েছে, কিভাবে বাড়ির কাজ এগোচ্ছে সেই নিয়েই আপাতত আমরা ভিডিও তৈরি করছি। যেই ভিডিওগুলো কবে কখন পাবলিশ করব তার কোনো গ্যারেন্টি দিতে পারছি না, আর তাই ডেট ধরে ধরে ভিডিও করছি যাতে ভিডিওগুলো কবে কখন করেছিলাম সেই কথাটা মনে থাকে। আমাদের আজকের এই ভিডিওটা আজ ফেব্রুয়ারির 6 এবং 7 তারিখের মিলিত একটা ভিডিও 2025 সালের। আর সেই ভিডিওটাকে আমি একটু স্মৃতির খাতায় জমা করার জন্য ভিডিওটা তৈরি করছি। কিভাবে কিভাবে এগোচ্ছে সেই ভিডিওই আমরা আজকে দেখব। আমাদের বাড়ির কাজ এই তো এই পর্যন্ত হয়ে গেছে। সামনের দিকে একটা ব্যান্ড ঢালাই হয়েছে, সাথে দেওয়ালগুলো তোলা হয়ে গেছে। আজকে চলছে গোটা বাড়ির ব্যান্ড ঢালাই হবে, তার আগে যে রড বাঁধার কাজগুলো হবে সেগুলোই করা হচ্ছে। এদিকে গতকাল মানে 6ই ফেব্রুয়ারি আমাদের যে পায়খানার চেম্বারটা রয়েছে ওই ট্যাঙ্কটার ওপর যে ঢালাই করা হবে তার জন্য পাটা বাঁধা হয়েছে। কিছু জায়গা প্লাস্টার করা হয়েছে, কিছু মাটি এই ভেতরের ঘরগুলোর মধ্যে দেওয়া হয়েছে। এখানে বেশ কিছু মাটি স্টক করা হয়েছে, বালি কিছু স্টকে রয়েছে, আরও অনেক বালি লাগবে, সাথে অনেক মাটি লাগবে। সামনের মাটিটা যতক্ষণ না ক্লিয়ার করতে পারছি ততক্ষণ পর্যন্ত নতুন করে মাটি বা বালি কিচ্ছু নেওয়া যাচ্ছে না। অন্যদিকে হেল্পার তো একদমই পাওয়া যাচ্ছে না, তাই সেই জায়গা থেকে খুব চাপে আছি আমরা। এদিকে সারাদিন প্রচণ্ড একটা কর্মব্যস্ততার মধ্যে দিন কেটেছে। আমাদের যে সিঁড়িটা হবে বাড়ির, সেই সিঁড়িটা নিয়ে একটু বেশ সমস্যায় রয়েছে। সেই সমস্যা সারাদিন ধরে মেটানো হয়েছে এবং দুইজন সেন্টারিং মিস্ত্রির দাদা এই যে রড বাঁধার কাজগুলো দেখছেন, সেই রড বাঁধার কাজগুলো কিন্তু সারা দিন ধরে করেছে। এদিকে এই ইটগুলো কিছুক্ষণ আগে কিন্তু ছিল না এখানে রাখা, এখন রয়েছে। মানে ইটগুলোকে আবার কি করা হয়েছে, এই যে রাস্তাটা করা রয়েছে, ইটগুলোকে তোলা হয়েছে ওখান থেকে, কারণ আমাদের গ্যারেজের ঘরটা আরও 2 ফুট সামনের দিকে এগিয়ে আসছে, আর সেই কারণেই করে রাখা হলো, মানে ইটগুলোকে খুলে নেওয়া হয়েছে আর কি। এই তো বাড়ি করার সময় খোলা পড়া তো লেগেই থাকে, তো আমাদেরও চলছে সেটাই। সিঁড়ি করতে একটু জায়গার অসুবিধাই হয়েছিল, সেই কারণে সিঁড়িটা আমাদের যদি একটু বুদ্ধি করে না করা যায় তাহলে বাড়ির ভেতর ঢুকে যাবে। তো চাইছি না এই মুহূর্তে আমরা বাড়ির ভেতর সিঁড়িটা থাকুক, বাড়ির বাইরে যেন সিঁড়িটা থাকে গ্যারেজের মধ্যেই, সেই চেষ্টাটা আমরা করব, কারণ তাহলেই বাড়ির সাথে সিঁড়িটাকে আলাদা করা যাবে। এইদিকে চেম্বারের যে আউটলেটটা সেটাও ঘরের ভেতর করা রয়েছে, সেটাকেও আমাদের বাইরে করতে হবে, কারণ শুধু শুধু বাড়ির ভেতর থেকে খানিকটা জায়গা বাইরে ফেলে দেওয়ার কোনো মানে হয় না। এমনিতেই আমাদের এই জায়গাটা অনেকখানা বাইরে রয়েছে, আর সেই কারণে বেশ অনেকটাই জায়গা নষ্ট হয়েছে। তো সেই কথাগুলোই আজ সারাদিন ধরে আলোচনা করে মিস্ত্রির সাথে কথা বলে জায়গাগুলোকে সিলেক্ট করা হয়েছিল। কথা যেমন ছিল ঠিক তেমনভাবেই এবার কাজ এগোবে। যে কথা হয়েছিল তার থেকে বাইরে গিয়ে মিস্ত্রি দিচ্ছিলেন কাজ করে। মানে দেখা যাচ্ছিল ভিডিও মানে কাজ করতে গিয়ে যে তিনটে সিঁড়ি বাড়ির ভেতর দিকে ঢুকে যাচ্ছে, মানে এতটা জায়গা বাড়ির ভেতর, 2.5 ফুট মতো জায়গা যদি বাড়ির ভেতর সিঁড়িটা চলে যায় তাহলে কি করে হবে? এবার সেটাকেই সমাধান করার জন্য আজ সারাদিন ধরে প্ল্যানিং চলেছে। মানে 6 তারিখ বিকালবেলায় আমরা জানতে পারি যে এভাবে কাজ হচ্ছে। তো তারপর আমরা সেই সিদ্ধান্তটাকে বদলে সারা রাত ধরে প্ল্যান করা হয়েছে কি করে সিঁড়িটাকে ঠিকঠাক করলে ঠিক এই বাড়িটার মধ্যেই থাকবে, গ্যারেজের মধ্যেই থাকবে সিঁড়িটা। আবার ডাউনে যেহেতু সিঁড়ি হবে তাই সিঁড়ি লাগবে বেশি। এইগুলো সমস্ত কিছু মিলিয়ে আমাদের দেখা গেল বিকাল পর্যন্ত আমরা শর্ট আউট করতে পেরেছি বিষয়টাকে। যাই হোক, দুপুরের মধ্যে আমরা বলে টলে চলে গিয়েছিলাম। তারপর ওটার মাপঝোপ করে একজন মিস্ত্রি কাজ করছিলেন, যে হিসাব বাকি যেমন কি লাগবে না লাগবে। এদিকে রড বাঁধার জন্য দুজন কাজ করছিল, তারাও কিন্তু রডটা মোটামুটি বেঁধে কমপ্লিট করেছে, আরও দুটো দেওয়াল বাকি রয়েছে। এইদিকে রডগুলো সমস্ত কিছু বেঁধে খাঁচাগুলো রেডি করা হয়েছে। আরও দুটো বাথরুমের দেওয়ালের ওই সাইডে যে দুটো দেওয়াল রয়েছে সেই দুটো দেওয়ালে আজকে অর্থাৎ 8 তারিখ কাজ করলে মোটামুটি এই যে রড বাঁধার খাঁচা করার যে কাজগুলো সেই কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। 8 তারিখের পর 9 তারিখ সারা দিন জুড়ে পাটা দেওয়ার কাজ চলবে এবং তারপর 10 তারিখে সম্ভবত সব কিছু ঠিকঠাক থাকলে আমাদের ব্যান্ড ঢালাইটা পুরোটার হয়ে যাবে। এভাবেই চলছিল আজকের কাজকর্ম। দিন শেষে সমস্ত কাজ হয়ে গেছে। এখন পাম্পের যে পাইপটা সেগুলো খুলে রাখা হচ্ছে, মেশিন কারেন্ট সমস্ত কিছু আলাদা আলাদা করে পাট পাট করে জায়গা মতো যার যেখানে জায়গা তাকে সেখানেই প্লেস করে দেওয়া হচ্ছে। সূর্য মামা বিদায় নিচ্ছে, এদিকে আমরাও সমস্ত কিছু দেখে টেখে নিয়ে বিদায় নেব। এদিকে বালির স্টকটা একবার দেখে নিচ্ছিলাম, কারণ বালিটা অনেকটাই ছড়িয়ে রয়েছে, বালিটাকে তুলতে হবে সে কথাই বলছিলাম। এদিকে মাটিটাও বাড়ির ভেতর ঢোকাতে হবে, সেটাও চলছে কাজ।